ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের জন্য ডিএ নিয়ে এবং বেতন বৃদ্ধি নিয়ে বড় আপডেট উঠে আসলো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। কি বলা হয়েছে চলুন আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটটি দেখে নেওয়া যাক। বেতন বাড়ালো কিন্তু সরকারি কর্মচারীদের। কি বলা হয়েছে, কত টাকা বেতন বৃদ্ধি করা হলো বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বিগত বেশ কিছু মাস ধরে কিন্তু একটানা রাজ্য জুড়ে কিন্তু ডিএ নিয়ে বিক্ষোভ চলছে। এই ইস্যুতে কিন্তু দায়ের হয়েছে কিন্তু মামলাও, যদিও বাংলার সরকার তাদের অনুকূলে কিন্তু এখনো পর্যন্ত কিছু ঘোষণা করেনি। এই পরিস্থিতিতে ডিএ না বাড়লেও কিন্তু এবার বেতন বাড়ালো কিন্তু পশ্চিমবঙ্গ সরকার। তো ফ্রেন্ডস, পশ্চিমবঙ্গ সরকার ইতিমধ্যে কিন্তু বিভিন্ন অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বৃদ্ধি করেছিল। এরই পাশাপাশি আবার কিন্তু বেতন বৃদ্ধি করলো কোন সংখ্যক কর্মচারীদের। রাজ্যের ইএসআই হাসপাতালে নিযুক্ত চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মীদের কিন্তু ইএসআই হাসপাতালে নিযুক্ত চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মচারীদের বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফে। তো ফ্রেন্ডস, চুক্তিভিত্তিক কর্মচারীদের আবার কিন্তু বৃদ্ধি করা হলো। এরই পাশাপাশি তার আগেই কিন্তু বেতন বৃদ্ধি করা হয় এই সকল কর্মচারীদের। ইএসআই হাসপাতালে নিযুক্ত চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মীদের 3000 টাকা করে কিন্তু বেতন বাড়ানো হলো, কিন্তু বেতন বাড়ালো কিন্তু রাজ্য সরকার। এর আগে তাদের বেতন ছিল 12,000 টাকা, সেই বেতন এক ধাক্কায় বেড়ে হলো কিন্তু 15,000 টাকা। নভেম্বর মাস থেকেই বর্ধিত হারে কিন্তু বেতন মিলবে, সরকারি বিজ্ঞপ্তিতে কিন্তু এমনটাই জানানো হয়েছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন যে ইতিমধ্যেই ধীরে ধীরে কিন্তু বিভিন্ন দপ্তরের চুক্তিভিত্তিক কর্মচারী আছে, সেই দপ্তরে কিন্তু বিভিন্ন রকম সমস্ত দপ্তরে আস্তে আস্তে কিন্তু চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বৃদ্ধি করা হচ্ছে। এরই পাশাপাশি বলা হয়েছে রাজ্যের ইএসআই হাসপাতালগুলিতে কিন্তু মোট 818 জন চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মী কর্মরত। তো ফ্রেন্ডস, টোটাল কিন্তু 818 জনের চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বৃদ্ধি করলো, 3000 টাকা করে কিন্তু বেতন বৃদ্ধি করা হলো। টোটাল কিন্তু তাদের 15,000 টাকা বেতন মিলতে চলেছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের latest আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.